আমরা ওই সেখান থেকে যে গেস্ট হাউস, সেখান থেকে অনেকটাই চলে এসেছি, আরও আমাদেরকে যেতে হবে, ওই দিকে আমরা যাব। চলো কৌশিক চলো। আপনারা যেটা দেখছেন সেটা বড় এসকার্পমেন্ট, ওপর থেকে নিচের দিকে একদম ঢালু হয়ে নেমে এসেছে। হ্যাঁ, তার এই দেখতে পাচ্ছেন। আর দুপাশ দিয়ে এই ইরোশনাল চ্যানেলগুলো যেগুলো আছে, সেই চ্যানেল জলধারার যে খাতগুলো সেগুলো বয়ে গেছে। এই দিক দিয়ে আমাদেরকে উপরের দিকে উঠে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ল্যান্ডফর্ম এখানে তৈরি হয়েছে। আমেরিকার Colorado র তীরে গ্র্যান্ড ক্যানিয়নের কিছুটা হলেও সদৃশ্য আমাদের গ্রাম বাংলার বুকে পাওয়া যাচ্ছে, এটা বিরাট ব্যাপার। একটা গুহা ছিল বুঝলি কৌশিক, বাট এটা উপরের গুহার উপরের ছাদটা ভেঙে গেছে। এটাও একটা গুহা তৈরি হয়েছিল কৌশিক যেখানে রয়েছে। এই দেখুন, আর ওই দূরে আপনার বয়ে যাচ্ছে শিলাবতী, ছোট্ট করে দেখতে পাওয়া যাচ্ছে অনেকটা এই দূরে। আর ওটা মেসা বুটের মতো লাগছে। এই দেখুন পুরো ছবি। আমাদের সেই লাজুক কৌশিক কিন্তু রীতিমতো অ্যাক্টিং শুরু করেছে, ভয়ঙ্কর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছে। তো বুঝতেই পারছি ও এক্সাইটেড, ওরও ভালো লাগছে, এটাই বড় ব্যাপার। এই দেখুন এই পাশতেও, এই দেখ এই পাশেও কিন্তু জলধারা নেমে আসছে।
এই জিনিসটা
হুম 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 এই যে এইটা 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 দেখ ফ্লেক্স দেখতে পাচ্ছিস? এটা কিন্তু হচ্ছে বেলে পাথরের, হ্যাঁ বেলে পাথরের, বেলে পাথরের ফ্লেক্স, মাইক্রো ফিচার। এটা ধসে গেছে, কোথায় ছিল? এই ওপরটাই ছিল, ধসে গেছে। এই দেখুন ধসের চিত্র আমরা এখানে দেখাতে পাচ্ছি। এই দেখুন ধসে গেছে, এটা বেশি দিন কিন্তু ধসেনি, বুঝতে পারছিস? এই যে আমরা আবার একটা গালি পেয়ে গেছি। এদিক দিয়ে ভয় লাগছে যে রে, স্যান্ডস্টোনের কৌশিক আমাকে হাত ধরে টানছে, পড়ে গেলে একেবারে নিচে। ওরে বাবা, যাক, এই আপনাদেরকে আবার একটা খাত দেখাচ্ছি, র্যাভেইনাল টোপোগ্রাফি, রিল গালি ইরোশনের ফলে গঠিত এই যে বিস্তৃত অঞ্চল জুড়ে তৈরি হয়েছে যে ভূমিরূপ, বধভূমি, badland topography. কৌশিকের যে পছন্দের যে ভূমিরূপটি পছন্দ হয়েছে তার পাশে সে গিয়ে দাঁড়ালো। কিরে, এরপরে কাকে নিয়ে আসবি রে?
মাকে।
বাহ, এখন গ্র্যান্ড ক্যানিয়নের সর্বোচ্চ যে উচ্চতা, তো সবথেকে উঁচু জায়গাতে চড়ছে, পিছনে পিছনে আমিও এগাচ্ছি। তো রাস্তাটা কিন্তু খুবই ভঙ্গুর, মানে মাটিটা অত্যন্ত আলগা, খুব সাবধানে আপনারা আসলে উঠবেন এখানে। ওই দেখুন প্রচুর পর্যটক এসে গেছে। হ্যাঁ, আর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শিলাবতী বা শিলাই নদীকে, সেই ঘাটালের শিলাই, হ্যাঁ, তার পাশেই সব কিছু। দক্ষিণবঙ্গে কিন্তু শিলাই নদীটা ছোটো হলেও তার গুরুত্ব কিন্তু অপরিসীম। কৌশিক স্কার্ফ বা ফিগুর একবারে উঁচুতে চলে গেছে, আমার তো যেতে ভয় লাগছে। তো আমি এখানেই, তো দেখতে পাচ্ছেন কতটা উঁচুতে আছি, অনেকটাই উঁচুতে উঠে গেছি বন্ধুরা। এই হচ্ছে, তো ওখানে আবার ও ফটোগ্রাফি করতে আরম্ভ করেছে। এই সাবধানে রে, ঠিক তার মাথাতেই রয়েছে সূর্য মামা, যার ফলে ছবিটা কিন্তু অনেকটাই কালো আসছে। এই ব্যাপার আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক ট্রাকের ওপর আমরা রিলগুলো, ছোটো ছোটো রিলগুলো দেখতে পাচ্ছি, দেখুন। হ্যাঁ, আর এই দিক দিয়ে আমরা উঠে যাব রিল ধরে। আর দেখতে পাচ্ছেন আজকে রোববার, সানডে, তো যেই একটু রোদ পড়েছে, বেলা বেলা পড়েছে, আর দেখুন শয়ে শয়ে মানুষ এসেছে এখানে। তো আমরা ওপাশটাও যাবো আমরা। এই তার আগে সব থেকে উঁচুটাতে চল চল, সব থেকে উঁচু, হ্যাঁ, জায়গা। আর এখানে প্রচুর কিন্তু ভালো মতো হচ্ছে উইন্ডের প্রবাহ রয়েছে, বায়ু প্রবাহ রয়েছে, তাই তো? এই যে কৌশিক, অনেকেই আসছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আপনি আগে
রিল ধরে ধরে। আয় কৌশিক আয়, না মাথা ঘুরছে আমার, তুই কি করবি কর। এটা লাইভ চলছে তো, খুব দেখে যা, তোর পায়ে জুতোটা ঠিক আছে তো, মুশকিল হয়ে যাবে না হলে কিন্তু। কৌশিক চলে গেল হায়েস্ট পিকেতে, আর আমি বসে রয়ে গেলাম। এই দেখতে পাচ্ছেন বসে গেলাম।
সাধারণ ভিউ। কৌশিক ও হায়েস্ট পয়েন্টে উঠে গেছে, আর আমি এখান থেকে ভৌগোলিক বিবর্তনের যে ছবি সেটা ভিডিও করছি। সামনে একটা, এটাও একটা পিলার রয়েছে, পিলারের মস্তক। আমরা এবার ওই পাশেতে চলে যাব। সব পাশাপাশি সব এ থেকে এসেছে। কৌশিক আবার একটি স্ট্যাম্পের উপর দাঁড়িয়ে আছে, পিলারের উপর দাঁড়িয়ে আছে। প্যানোরামিক ভিউ অফ গনগনি, যে badland. এখানে ভিউয়ার্স যারা দেখছেন, দেখুন স্যান্ডস্টোনটা পুরোপুরি এক্সপোজড হয়ে গেছে এবং রংটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোল্ডেন ইয়েলিশ যে রং, সেটা কিন্তু আভাটা আমরা দেখতে পাচ্ছি। অদ্ভুত ধরনের দেখুন রঙের কিন্তু খেলা চলছে, কখনো রেডিস লাল থেকে মল্টেন, তার থেকে আবার গোল্ডেন ইয়েলো। তো দেখতে থাকুন এবং এক্সপ্লোর করতে থাকুন আমার সঙ্গে Explorer Anabadya-তে। এটাও ধসেছে, বুঝতে পারছিস? দেখ এটাও ধসে পড়ে গেছে, এখানটা ছিল ওপরটা ক্যাপ ছিল, ধসে গেছে। দেখুন গুহার ছাদটা এটা ছিল, গুহার ছাদটা ধসে গেছে, তার ফলে গুহাটা কিন্তু আর গুহা নাই এই মুহূর্তে। সূর্যের আলোটা এপাশেই রয়েছে না, যার জন্য অন্ধকার লাগছে, সেটাই হচ্ছে একটা ব্যাপার। কিন্তু দেখুন দৃষ্টিনন্দন যে badland, সেই দৃষ্টিনন্দন badland এখন আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। দেখুন জলক্ষয় এবং প্রবাহধারা ক্ষয়ের ফলে দেখুন কিভাবে এই ভূমিরূপগুলো সৃষ্টি হয়েছে বছরের পর বছর ধরে, বললে ভুল হবে, হাজার হাজার বছর ধরে। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে এখানে ছোট ছোট যে স্তম্ভ পিলারগুলো রয়েছে, আর্থ পিলার, এটা একটা পিলার, এই পিলারগুলো রয়েছে। তো আমরা আস্তে আস্তে ওই দিকে চলে যাব। দেখুন আবার যেন মনে হচ্ছে আমরা গ্র্যান্ড ক্যানিয়ন আমেরিকার অ্যারিজোনায় এসে গেছি। এই দেখতে পাচ্ছেন সেই মল্টেন লাল রঙের যে ল্যাটেরাইটের স্তর এখানে কিভাবে ক্ষয়ে গেছে। এই দেখুন মৌচাকে হানিকম স্ট্রাকচার, হানিকম যে ইরোশন, সেটা আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন। এই দেখুন চারিদিকে হানিকম স্ট্রাকচার এখানে তৈরি হয়েছে। এটাও পুরোপুরি ওয়েদারিং এবং জলধারার কার্যের ফলে হয়েছে।
এই দেখুন খোয়াই ভূমিরূপের কতটা সুন্দর হতে পারে। এই এখন চলে গেছে কৌশিক, তার উপর গিয়ে পৌঁছে এই দিকেও ছিল, এটা একটা গুহা ছিল, কিন্তু ওপরের টপের লেয়ারটা কিন্তু ভেঙে পড়ে গেছে। এইটা সম্ভবত সেই লেয়ার, সেটা ভেঙে গেছে। তো এখন আর এটাকে গুহা বলা যাবে না। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, তো অসাধারণ সেই ভিউ। কৌশিক, এটা দেখবি আয়। তো গুহার মধ্যে আমরাও এই গুহার মধ্যে প্রবেশ করেছি। এই দেখুন, পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে আকাশ দেখা যাচ্ছে। এই মুহূর্তে এখানে যারা দর্শকরা এসেছেন দেখতে, তাদের কলতানে মুখরিত হচ্ছে গনগনির বধ্যভূমি badland. চলো কৌশিক, এই খাত দিয়ে আমরাও বেরিয়ে যাই।
বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে আমি আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়নের ক্ষুদ্র সংস্করণ আমাদের বাংলার বুকের গনগনি ব্যাডল্যান্ডের ভূমিরূপের গঠন এবং বর্তমান অবস্থা তুলে ধরছিলাম। আশা করি আপনাদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পাবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন যাতে এ ধরনের আরও ভিডিও তৈরিতে অনুপ্রেরণা পাই। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
তো যে সমস্ত স্যারেরা, মাস্টারমশাইরা, অধ্যাপকরা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানানো, প্লিজ প্লিজ স্কুলের ছাত্রছাত্রীদেরকে এই সব জায়গায় নিয়ে আসবেন। কেন এডুকেশনের পক্ষে ছাত্রদেরকে ভূমিরূপের বিবর্তন যদি আপনাদেরকে দেখাতে হয়, কাছে পিঠে বলতে গেলে আমাদের রয়েছে কিন্তু এই গনগনি। তো দেখতে পাচ্ছেন কীরকমভাবে বধভূমিগুলো তৈরি হয়েছে এবং লক্ষ লক্ষ বছরের এখানে কিন্তু ইতিহাস রয়েছে। আর ওখানটা দেখতে পাচ্ছেন ওখানে উইন্ড গ্যাপ, আমরা ওইদিকে যাবো, উইন্ড গ্যাপ দেখাবো আপনাদেরকে। তো লেটস চলো, কারণ এত কাছে কলকাতা, হাওড়া বা আমাদের মেদিনীপুরের এত কাছে এরকম একটা সাইট কিন্তু আর কিন্তু নাই।
একবার দেখে নিন।
আমাদেরকে আরও গেলে যেতে হবে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া। তো আমরা কাছেতেই পেয়ে যাচ্ছি। আর এই শিলাবতী, তার দেখুন ডান দিকেতেই গড়ে উঠেছে এই যে আপনার খোয়াই ভূমিরূপ, বদভূমি, ল্যাটেরাইটের স্তরে, ল্যাটেরাইটের যে ক্ষয় হয়েছে, যেটা হচ্ছে ravine erosion দ্বারা গঠিত, ওই সেই হচ্ছে আপনার
পাতলা
সেই গনগনি, গড়বেতার গনগনি।